সেলিম আল দীনের ছিয়াত্তরতম জন্মদিন আজ। বাঙালির ভালোবাসায় পুষ্পিত মহান এই শিল্পী আজ আমাদের মধ্যে নেই, কিন্তু রেখে গেছেন তার অবিনশ্বর মহাকাব্যিক সব সৃষ্টির সম্ভার। তার নাটকই বাংলা থিয়েটারে বহু যুগের প্রতীক্ষার অবসান ঘটায়। বাংলার মাটিতে, বাংলার জলহাওয়ায়, বাংলার প্রাণে ভাষাতেই জন্ম নেওয়া তার নাটকগুলো বাংলা নাটকের সব উপাদানকে ছুঁয়ে যায় আধুনিকের মন নিয়ে। এ কারণে বাঙালির কাছে সেলিম আল দীন এক অবিস্মৃত নাম।
এইভাবে ডুবে যায় সূর্য, চাঁদ পেরোয় অজস্র হাত হদায় হাত, বুক পোড়া স্বপ্নে আচ্ছাদন করে সদা জীবন জীবিকা বিবমিষা চাকা। এইভাবে সমুত্থিত পাহাড় টিলা নেমে আসে বিরান জলায়, পাশে তুলে রাখে কীর্তন খোলা, কেরামত মঙ্গল হরগজ ধ্বস্ত বাংলাদেশ। এইভাবে ফাঁকি দিয়ে ফাঁকা হয়ে যায় অমৃত নগরী, শীত লাগা সারসের ভূমি, পাতা ঝরা সকালের হাড়ে লাগা সমীর, মুক্ত মঞ্চের সবগুলো সিঁড়ি, পিতাহীন প্রীতিহীন শিশির সকাল, ফিরে ফিরে আসে প্রতিভাত প্রতিভাস, নিমঞ্জন এক মঞ্চ অনেক আকাশ।
হাজার বছরের বাংলার নিজস্ব সংস্কৃতি শিকড় থেকে যিনি সন্ধান করে নাট্যরূপ দিয়েছেন তিনিই সেলিম আল দীন। তিনি গ্রাম বাংলার পালা, জারি, যাত্রাগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করে বিস্ময়করভাবে নানা আঙ্গিকে তুলে এনেছেন, করছেন সমকালীন রুচিবোধের অনুকূলে উপস্থাপন।
তিনি বিষয়বস্তু থেকে শুরু করে রচনা রীতি সহ সামগ্রিকতায় বাঙালির বহমান রীতিকে গ্রহণ করেছিলেন। আমরা তার প্রতিটি কার্যক্রম পর্যবেক্ষণ করলেই দেখতে পাব আবহমান বাংলার গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি।
তিনি নাটকে রেখেছেন টিনের বাঁশি হুইসেল, বায়োস্কোপ, যাত্রার প্যান্ডেল, কাকতাড়ুয়া, চটের বেড়া, চুরির পসরা, কবিগান, খেলনার দোকান, ঔষধ বিক্রেতা, পটচিত্র, বয়াতি, নকশা করা পিঠা ইত্যাদি, যা গ্রাম্য বাংলার সংস্কৃতিতে স্থান দখল করে রেখেছে হাজার বছর ধরে।
শুধু তাই নয়, নাটকের চরিত্রগুলোর নামকরণেও রেখেছেন একই ধারা। কেরামত, অধর, আকিল, সরম আলী, দশরথ, সাইব আলী, আজমল, সোনাই, বসির, সমীর আলী, সুবল ঘোষ, ইদু, মংলা, শামসল, রুস্তম, ছায়ারঞ্জন, কেরামত, অখিলউদ্দিন, সবর, জালু, মির্জা, খালিক মুহাদ্দিস, ডালিমন প্রভৃতি চরিত্র বর্তমানের বাংলাদেশের গ্রামীণ জীবনে নিয়মিত বসবাসরত মানুষের ব্যক্ত রূপ ও নাম।
বাংলা নাটকের শেকড়ে মেলেছে বিশ্ব ভূগোল ডানা। সেলিম আল দীন আলোর মানুষ, সে কথা সবার জানা। সৃষ্টিশীল নাটকের রংধনু তিনি, বিশ্ব জেনেছে তাই। আচার্য সেলিম আল দীন থেকে আলোর দিশা পায়। পরিণত হওয়া একজন ঋদ্ধ করেছেন অনবরত বিবর্তন। তিনি নতুন নতুন পথ, মত এবং শিল্পের অনিবার্যতায় এনেছেন হাজারো পরিবর্তন। যার নাট্য চরিত্র এ জনপদের মাটি, মানুষ এবং ভূগোলকে নিয়ে। যিনি ছিলেন শেকড় সন্ধানী, নন্দিত শিল্পী, বাঙালির লৌকিক মিল ও আখ্যান বিনির্মাণ করেছেন নাট্যতত্ত্ব দিয়ে। তিনি আর কেউ নন, আর কেউ নন, তিনি হাজার বছরের নাট্য ইতিহাসের রচনার মহান পথ প্রদর্শক। আমাদের শ্রদ্ধাজন মৌলিক আধুনিক বাংলা নাটকের কিংবদন্তি নাট্যকার, আমাদের শ্রদ্ধাজন নাট্যাচার্য সেলিম আল দীন।
ক্ষণজন্মা নাট্যকার সেলিম আল দীন এই অল্প সময়ে নিজের মেধা, মনন, গবেষণা, পরিশ্রম আর সৃজনশীলতা দিয়ে বাংলাকে ছাড়িয়ে বিশ্বজয় করে গেছেন। সেলিম আল দীন এক সার্থক জীবনের প্রতিচ্ছবি। তিনি বাংলা সাহিত্যের সবচেয়ে পিছিয়ে পড়া শাখাকে দিয়েছেন তার আত্মপরিচয়ের সন্ধান, করে গেছেন সমৃদ্ধ। বাংলা ভাষা ও সাহিত্য যতদিন বেঁচে থাকবে ততদিন সেলিম আল দীনও বেঁচে থাকবেন বাংলা নাটকের মহাকবি, বাঁকবদলের কারিগর কিংবা আমাদের প্রিয় নাট্যাচার্য হয়ে।
হাতের মুঠোয় হাজার বছর আমরা চলেছি সামনে।
ধন্যবাদ।
ধন্যবাদ।